Hello everyone, Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আপনাদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার আগের ভ্লগগুলো যারা দেখছেন তারা তো জানেনই অলরেডি আমাদের 10 ইয়ার্স ম্যারেজ anniversary সেলিব্রেশনের প্রস্তুতি তুঙ্গে। আর ফাইনালি আজ সেই দিন। আজ খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই দেখি প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। ও মা, বাইরেই শুধু প্রস্তুতি নয়, এদিকে ঘরের মধ্যেও হুড়মুড় করে প্রস্তুতি চলছে। আজ আমাদের ম্যারেজ anniversary র অনুষ্ঠানে ও সন্ধেবেলায় সবার সামনে একটা ডান্স পারফর্ম করে দেখাবে। এখানে তারই প্র্যাকটিস চলছে। এদিকে তো ওর প্র্যাকটিস চলছে, আর আমি চলে গেলাম রান্নাঘরে, দেখি আজকে আমাদের রান্নার দিদি স্পেশাল কি কি রান্না করছে। আমার বাবা, মা, মামা, মাইমা একটু পরেই চলে আসবে। আমার তো বেজায় আনন্দ হচ্ছে।
কি রান্না হচ্ছে, মানে তোমার কি কি, এগুলো কি কি স্পেশাল কি কি হচ্ছে?
ওই সবজি, ওই স্পেশাল কিছু নেই, এটা এমনি সবজি হয়েছে।
তোমার সব রান্নাই স্পেশাল।
আর ওই বাবুকে পালা দিল তো না, ওটা মাছের, হ্যাঁ মিক্স হয়েছে।
এটা কি, এটা কি গো? এটা মিক্স ভেজ হয়েছে নাকি? আর ওটা মাছ।
আর ওই মাছের ঝাল হয়েছে, ওটা মাংস হবে।
আর এইটা কি হচ্ছে তাহলে? মাংস হবে।
হ্যাঁ রেডি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো।
একটা ডাব্বা খেয়ে
মাথা উপর দিকে। আরে হাত দিয়ে করিস না, হাতে সব ওটা উঠে যাবে এক্ষুনি।
খুব মজা হচ্ছে বল বাইরে চান করে।
একদম হাত দিবি না। আমি তাহলে কেন আসলাম? তুই যদি করবি।
বেশি জল দিস না, মেহেন্দি কালার উঠে যাবে।
কত জম করে তুলে দেবো।
হয়েছে স্যার, এমনি তো লেটাই হয় না, একটু মিট হয়ে যায় আর কি।
না, দিদি ভালো রান্না করে। হ্যাঁ, আমরা ঝালটা একটু কম খাই, বাকি রান্না ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ ঝালটা না, তিঠার জন্য এই কদিন কিন্তু ঝাল দেয়নি, সেদিন মাংসই পড়ে গেছিল ঝাল, মানে ওটা পরে দেওয়া হয়েছে তো তিঠার জন্য তুলে, ওটা ঠিক মতন তখন কষা হয়েছে নি, ওই জন্য বেশি ঝাল লাগে।
ঝালটা কম দিচ্ছ, একটু ঝাল হয়ে গেছিল। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা মাংসের আলু তাই তো?
হ্যাঁ মাংস
আচ্ছা দিদি সন্ধ্যেবেলা আসবে কিন্তু অবশ্যই।
হুম।
কত কি হবে।
ত্রিধার স্নানও কমপ্লিট আর রান্নাও ওদিকে মোটামুটি শেষের পথে।
হ্যাঁ, ওই সামনেটাই ডান্স করো।
আমি চলে এলাম আরও কী কী প্রস্তুতি হচ্ছে সেটা দেখার জন্য। এখানে তো দেখছি জোর কদমে কাজ চলছে।
তুই সব দেখছিস তো? দাদু কাছে বসে বসে দেখ। তুই আমার সিংহাসনে উঠে বসে আছিস কেন?
আমার
এটাতে আমি আর পাপা বসবো। নেমে আয়, নেমে আয় আগে তুই, তুই আগে নেমে আয়।
না, এটাতে আমি বলছি না, এটাকে আমি না, এটা আমার।
এটা তোর।
এখানে দেখুন অনেকটাই ডেকোরেশন হয়ে গেছে, আর যে কাজগুলো টুকিটাকি বাকি রয়েছে ডেকোরেশনে দাদারা বললেন লাঞ্চ সেরে এসে ওনারা বাকি কাজটা সারবেন।
এই তো এসে গেছে।
গেছে।
আমি সকাল থেকে অধীর আগ্রহে বসে আছি কখন বাবা মা মামা মাইমারা সকলে আসবেন, আর ফাইনালি ওরা এসেও গেছে। এত আনন্দ হচ্ছে সেটা আমি এক্সপ্লেন করতে পারবো না। জানি না কেন আমার সেই বিয়ের দিনের ফিলিংসটা হচ্ছে, সেই আত্মীয় স্বজনদের আসা, প্যান্ডেল, ডেকোরেশন, আরও কত কি। আর কিছুক্ষণের মধ্যেই বাকি সব আত্মীয় স্বজনরাও এসে যাবেন, অর্থাৎ অমলানদের সমস্ত বাড়ির আত্মীয় স্বজনরা। আমার বাবা মা সেই কোন সকালে বেরিয়েছেন আর এই এসে পৌঁছালেন। আসলে বর্ধমান আর মেদিনীপুর এতটাই বেশি দূরত্ব, কি আর করা যায়। বর্ধমান থেকে মেদিনীপুর আসার পথে পরে আমার মামার বাড়ি সিঙ্গুরে। সিঙ্গুর নামটা নিশ্চয়ই শুনেছেন আপনারা অনেকেই। তাই আমার মামা মামিও সিঙ্গুর থেকে উঠে পড়েছে আমার বাবা মার গাড়িতে, ওরা একসঙ্গেই চলে এসেছে। আমার মা মোটামুটি কাহিল হয়ে পড়েছে এতটা দূরত্ব আস্তে আস্তে।
মাকে নিয়ে এসেছি। মাকে দেখো, আমার তাকে ধরে নামান। কাকে? ছোট্ট মাকে দেখো।
ছোট মা তোমার কোলে উঠে পড়েছে।
সবাই এসো।
ওর মায়ের anniversary কি আছে ওর জন্য
ও স্পেশাল, হ্যাঁ ও স্পেশাল, ও অলওয়েজ স্পেশাল।
ওই হচ্ছে আসল, হচ্ছে আসল আমার মা, আমার মা।
মানে রসগোল্লাটা দে, রসগোল্লা নাকি?
রান্নাবান্নাও রেডি, এবার চটপট খেয়ে একটু বিশ্রাম নিয়েই রাত্রের প্রস্তুতি শুরু করে দিতে হবে।
মাছ
বড়দি তুমি মাংস খাও তো? ওখানে দুটো দিয়ে দেবো।
এটা হয় তিধার সকালের ভাত।
কি বলো?
তিধার চিকেন, তিধার চিকেন।
খাবি তাহলে।
আর এইটা আমাদের সবার, তাই তো?
লাস্ট মিনিট প্রিপারেশন তো চলছেই, আর সন্ধেবেলার পার্টিতে কি কি হলো সেটা দেখতে গেলে কিন্তু নেক্সট ব্লগটা ফলো করতে হবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে গেলে কিন্তু একদম চলবে না। আজ তাহলে চলি, দেখা হবে পরের ব্লগে।